উত্তর ত্রিপুরা জেলার 57 নং যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের উপতাখালীতে বিজেপি দলের এক নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়। মূলত 2 নং পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী তথা আইপিএফটি ও তিপ্রা দলের সমর্থিত প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে এদিনের নির্বাচনী সমাবেশ। এদিনের সমাবেশের মধ্যমণি তথা প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, সাথে ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, যুবরাজনগর বিধানসভার প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ সহ অন্যান্যরা। এদিনের নির্বাচনী সমাবেশে ঠাসা কর্মী সমর্থকদের সামনে একে একে উপস্থিত অতিথিরা তাদের বক্তব্য তুলে ধরেন। এদিকে এদিনকার সমাবেশের মধ্যমণি তথা প্রধান বক্তা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে বলেন,
পানিসাগরে দু তিনবার এসেছি আমি। তো আপনাদের জানকারির জন্য আমি, আপনারা হয়তোবা জানেন, আবার অনেকে হয়তো নাও জানতে পারেন যে পানিসাগরে এর মধ্যে আমরা জুডিশিয়াল কোর্ট এবং নিউ ব্লক বিল্ডিং এবং ডিগ্রি কলেজের জন্য অলরেডি আর্থিক অনুমোদন দেওয়া হয়েছে এবং খুব শীঘ্রই তার কাজও এখানে শুরু হয়ে যাবে। ভালো লাগে যখন কোথাও আসি আর যখন মনে হয় যে না, কিছু একটা করতে পেরেছি। এবং আপনাদের যিনি জনপ্রিয় বিধায়ক, এবং পেছনে লেগে থাকে যে কাজটা করাতেই হবে, করতেই হবে, একদম পেছনে পড়ে থাকে। আরো অনেক কাজ উনি রেখেছেন, নিশ্চয়ই আমরা এগুলো করব এবং সময় আছে আরো অনেক, চিন্তা করবেন না, অনেক কাজ আমরা করব। বন্ধুগণ, আজকের এই যে 18তম লোকসভা নির্বাচন, খুব ইম্পর্টেন্ট নির্বাচন। এটাকে যদি আমরা এমনিতে ধরে নিই যে আর অন্যান্য যে লোকসভা নির্বাচন হয়েছে, তাহলে ভুল হবে। আমাদের খুব সিরিয়াসলি, গুরুত্ব সহকারে এই নির্বাচন নেওয়া উচিত। আপনারা দেখেছেন যে আমাদের এখানে কিছুদিন আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসেছিলেন। উনি কি আহ্বান রেখেছেন সবার কাছে, যারা এখানে হয়তো বা অনেকে আপনারা উপস্থিত ছিলেন সেদিন আস্তাবল ময়দানে, বিবেকানন্দ ময়দানে। আমরা যখন আমাদের দিল্লিতে কার্যকারিণীর বৈঠক হয়েছিল, সেখানেও আমরা গিয়েছিলাম। সে একই আহ্বান সেদিন উনি রাখলেন। কি বললেন? যে আপনারা গিয়ে মানুষের ঘরে যাবেন আর বলবেন, মাননীয় প্রধানমন্ত্রীজি পাঠিয়েছেন এবং উনারকে আশীর্বাদ করার জন্য উনি আমাদের পাঠিয়েছেন। এই হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, শুধু আশীর্বাদ করার জন্য। গত 10 বছরে উনি মানুষের জন্য যা কাজ করেছেন, আমরা সবাই জানি কি না করেছেন। এর জন্য উনি বলছেন আর একটু আশীর্বাদ লাগে, এই কথাটা কালকে গিয়ে বলবেন। সেই জন্য আমরা আস্তাবল ময়দানে আমরা সেই জিনিসটা আমরা দেখেছি। এবং সবচেয়ে আজকে আমরা যেভাবে গণতন্ত্রকে এখানে পুনরুদ্ধার করেছি, 2018-তে মাননীয় প্রধানমন্ত্রীজি এই কুশাসন, দুঃশাসন।
Bureau report, LIVE NEWS.